ঢাকার মতো নারায়ণগঞ্জেও বসেছে 100 টাকার দোকান। আজকে আরও দেখাবো এক্সপোর্ট কোয়ালিটির সুন্দর সুন্দর বাচ্চাদের শীতের পোশাক, হুডি, ট্রাউজার কোথা থেকে পাবেন এবং দাম কেমন আরও দেখাবো। খুব সুন্দর সুন্দর এই ট্রেন্ডি জুতার কালেকশন। আশা করছি আজকের ভিডিও সবার অনেক ভালো লাগবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা follow করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সেদিন একটা কাজে মার্কেট যাই আর গিয়ে দেখি 100 টাকার এই দোকানটা। নারায়ণগঞ্জে এটাই মনে হয় প্রথম 100 টাকার একটা দোকান। কালেকশন যদিও কম ছিল, লোকেশনটা আমি বলে দিচ্ছি। প্রথমে কালেকশনগুলো একটু দেখাই। এই কাপগুলো খুব সুন্দর, তাই না? কফি মাগগুলো বিভিন্ন রকমের ছিল, কালারের ছিল। এগুলোর প্রাইস ছিল 100 টাকা করে। এই সেম প্রোডাক্টটির সামনে আরেকটা ভ্যানে সেল করছিল 130 টাকা, 140 টাকা করে। ওইটাও আপনাদেরকে দেখাবো। প্রথমে 100 টাকার প্রোডাক্টগুলাই দেখাই। এগুলো ফিক্সড প্রাইজের ছিল, ছোটো নেন অথবা বড় যেটা নেবেন প্রাইস ছিল 100 টাকা। এখানে দামাদামি করার কোনো অপশন নেই। এই হাফ প্লেটগুলোও ছিল 100 টাকা করে। ঢাকার এই 100 টাকা দোকানে অনেক কালেকশন থাকে, এটা নতুন স্টার্ট করেছে, তেমন কালেকশন ছিল না। বড় সাইজের এই কাপগুলো খুবই সুন্দর লাগে, এটাতে স্যুপও সার্ভ করা যাবে, কফিও খাওয়া যাবে। এটার প্রাইসও ছিল 100 টাকা। এমনকি এই ছোট্ট গ্লাসটার দামও ছিল 100 টাকা। এখন এখানে অনেক রকম কালেকশন থাকে, যেটা মনে হবে যে 100 টাকার তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ডিআইটি মার্কেট, ঘুমটার একটু সামনে। ডিআইটির যে মসজিদটা আছে সেটার অপোজিটেই হচ্ছে এই দোকানটা। দোকানের নাম হচ্ছে তালিব কালেকশন। তারপর আমরা ডিআইটি মার্কেটের পিছনে চলে যাই। এখানেই মূলত পাবেন এক্সপোর্ট কোয়ালিটির বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর শীতের পোশাকের কালেকশন, হুডির কালেকশন। তো যারাই নিজের বাচ্চার জন্য শীতের পোশাক কেনাকাটার কথা ভাবছেন অথবা নিজে পরার জন্য টি শার্ট, প্লাজো কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্লেসটা ভিজিট করতে পারেন। চলুন আপনাদের কিছু কালেকশন দেখাই। বাচ্চাদের ড্রেসগুলো এত কিউট ছিল, ইউনিক ইউনিক কালেকশন পাবেন এখানে। আর এগুলো একটাও পুরাতন ছিল না। নারায়ণগঞ্জ কিন্তু একটা শিল্প এলাকা, এখানে প্রচুর গার্মেন্টস আছে। এখান থেকে বিদেশে প্রচুর প্রচুর পোশাক যায়। তো যেগুলো একটু হালকা রিজেক্টেড সেই প্রোডাক্টগুলো এখানে সেল করা হয়। কিন্তু কালেকশন এবং কোয়ালিটি খুবই ভালো, যেহেতু এগুলো বাহিরের জন্য তৈরি করা হয়। তাও অবশ্যই প্রতিটা প্রোডাক্ট ভালো করে চেক করে নিয়ে আসবেন। বাচ্চাদের এই শীতের পোশাকগুলো কিউট না, খুবই সুন্দর লেগেছে। এগুলোর প্রাইস চাচ্ছিল 300 টাকা করে। দামাদামি করে 150-200 টাকায় কিনতে পারবেন। বিভিন্ন ডিজাইনের পায়জামাও পেয়ে যাবেন বাচ্চাদের। এগুলোর প্রাইস চাচ্ছিল 120 টাকা। এগুলোও কিন্তু দামাদামি করে কিনতে পারবেন। এগুলো কোনোটাই ফিক্সড প্রাইসে ছিল না। এখানে ভিডিও করার একটাই কারণ, সব ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন বাচ্চাদের। বড়দের লং লেডিস টি শার্টও এখানে পেয়ে যাবেন। আর এগুলো একটাও পুরাতন ছিল না। পুরাতন প্রোডাক্ট আরও কমে কিনতে পারবেন চাষারা বা কালীবাজার বসে, কিন্তু এগুলো একটাও পুরাতন ছিল না। এই দোকানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর র্যাম্পারের কালেকশন ছিল। বাচ্চাদের র্যাম্পার পরালে কিন্তু খুবই কিউট লাগে, তাই না? এই র্যাম্পারটার প্রাইস ছিল 150 টাকা। জিরো সাইজ বেবি থেকে শুরু করে 10-15 বছরের বাচ্চা পর্যন্ত এখানে কালেকশন পেয়ে যাবেন। বড়দেরও কালেকশন আছে, একটু দেখে নিতে হয়। আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা র্যাম্পারের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। খুবই কিউট ছিল।
আবারও লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ডিআইটি মার্কেটের পিছনে ভ্যানে এই মার্কেটগুলো বসে। এখানে 13-14 বছরের বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর হুডি ছিল। এই হুডিগুলোর প্রাইস চাচ্ছিল 350 টাকা করে, যদিও আস্কিং প্রাইস তারা একটু বাড়িয়ে চায়, আপনি দামাদামি করে নেবেন। জিন্সেরও অনেক ইউনিক কালেকশন এখানে পেয়ে যাবেন। নারায়ণগঞ্জ অথবা বাংলাদেশের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বাচ্চাদের মায়েরা আছে, আশা করছি আজকের ভিডিওটা তাদের অনেক ভালো লাগবে। শীতের পোশাক কেনার জন্য এই জায়গাটা হতে পারে একটা বেস্ট অপশন। এই জায়গাতে কিন্তু আপনি ঢাকা নিউ মার্কেট থেকেও অনেকটা কমে কিনতে পারবেন, কারণ এই পোশাকগুলোর প্রোডাকশনই হয়ে থাকে নারায়ণগঞ্জে। বড় সাইজের হুডিগুলো 250 থেকে 300 টাকার মধ্যে কিনতে পারবেন। আর যেহেতু এগুলো রোড সাইড মার্কেট, সব ধরনের কালেকশন মেলানো থাকে, অবশ্যই চেক করে নিয়ে আসবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ট্রাউজারের কালেকশনও আছে। তবে হুডির কালেকশনগুলো আমার বেশ পছন্দ হয়েছে, বিভিন্ন রকমের কালারের ছিল, সাইজের ছিল। মাত্র 200 থেকে 250 টাকার মধ্যে এই হুডিগুলো কিন্তু এখান থেকে কিনতে পারবেন। দোকানদার এই হুডিগুলোর দাম চায় 350 টাকা করে। এই জায়গায় ট্রাউজারের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, এগুলো কিন্তু মার্কেট থেকে অনেকটা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এখানে আরও পাবেন বড়দের, বাচ্চাদের অনেক সুন্দর জুতা। এই জুতাগুলো কিউট না, এগুলোর প্রাইস চাচ্ছিল 300 টাকা, 350 টাকা এরকম। আর মেয়েদের এই জুতাগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে আছে, এত কিউট দেখতে আর খুবই সফট পরতে। আমরা ডিআইটি মার্কেটের পিছন দিয়ে হাঁটতে হাঁটতে গুলশান হল পর্যন্ত এসেছি। এই জায়গার জুতাগুলো আরও কিউট ছিল, এগুলার প্রাইস চাচ্ছিল 300 টাকা, 250 টাকা এরকম।
কোনটা? বাচ্চা বড় হয়েছে 250, বড়টা 300।
এই জুতাটা আমার খুব পছন্দ হয়েছে। এরকম কিউট এবং সুন্দর জুতাগুলো কিনতে চাইলে অবশ্যই ডিআইটি মার্কেট যে হলটা আছে ওইখানে আসবেন। এই জুতাগুলোও অনেক সুন্দর ছিল, পার্টি কালেকশন। তারপর রাস্তায় দেখলাম একটা সিরামিকের ভ্যান, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, বাট দামটা অনেক বেশি লেগেছে। যেমন এই গ্লাসগুলো 100 টাকার দোকান 100 টাকা ছিল, আর এখানে দাম চাচ্ছিল 130 টাকা, 40 টাকা। তো দাম বেশি দেখে আর কালেকশনগুলো অমনভাবে দেখানো হয়নি। এগুলো ছিল ছোট সাইজের কাপ, এগুলোর দাম চাচ্ছিল 300 টাকা, 350 টাকা এরকম পুরো সেট। তারপর ডিআইটি মার্কেটের রোড সাইডের কিছু জুয়েলারির দোকান ঘুরে দেখছিলাম কি কি কালেকশন পাওয়া যায়। এই সুন্দর গলার সেটগুলোর দাম ছিল 300 টাকা করে, এগুলো তো দাম তুলনায় খুবই সুন্দর ছিল। চাষারা এই সেটগুলো আরও দাম দিয়ে সেল করে। এখানে আরও পাবেন অনেক রকমের চুড়ি। আমার এই ডিজাইনের চুড়িটা খুবই পছন্দ হয়েছে। এক সেটের দাম ছিল 300 টাকা, মানে তিনটা মিলে একটা সেট, দুইটা তিনটা কালার অপশন ছিল। আর এই ভো ক্লিপগুলো সুন্দর না, এগুলোর প্রাইস ছিল জোড়া 100 টাকা। আর এটা একটু বড় সাইজের মধ্যে ছিল, এটার প্রাইস চাচ্ছিল 150 টাকা, এটার দামটা একটু বেশি লেগেছে। সিলভার কালারের মধ্যে এই ঝুমকাটা না অনেক সুন্দর ছিল, এটার প্রাইস চাচ্ছিল 300 টাকা।
কালার আছে, দুইটা কালার।
ডিআইটি মার্কেটের রোড সাইডে আরও পাবেন এই সুন্দর গলার চেনগুলা লকেট সহ। এর পাশে একটা ভ্যান ছিল, এখানে অনেক রকম পাপড় সেল করছিল, বাট এগুলোর দাম অনেক বেশি চাচ্ছিল।
এগুলো 250।
এটা
এইটা একই দাম, যেটা 150। আরো দাম আছে জায়গা।
নারায়ণগঞ্জ ডিআইটি মার্কেটের রোড সাইডে এরকম অনেক অনেক জুয়েলারি ব্যানের দোকান পেয়ে যাবেন। আর আমার চোখ দুটো আটকে গিয়েছিল ব্রাইডাল এই চুড়িগুলোর উপরে, এত সুন্দর লাগছিল দেখতে। এটা দেখে না গাউসিয়া মার্কেটের চুড়ির দোকানগুলোর কথা মনে পড়ে গেল। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।